রায়গঞ্জ। হ্যাঁ, অনেকে ভাবছো যে হুট করে হয়তো বা পড়ে যাবে তাপমাত্রা, না, তাপমাত্রাটা হুট করে পড়বে না। বিশেষ করে যেটা হচ্ছে এবং আগামী দিনে তাপমাত্রাটা কতটা ডাউন হবে সেটা ওভারঅল দেখে আমি যেটা আপনাদেরকে বলছি, দিনাজপুরের তাপমাত্রায় খুব একটা বদলাও আসছে না। শুধুমাত্র রাতের তাপমাত্রা উত্তর দিনাজপুরে যেটা এগারো তারিখ থেকে দু ডিগ্রি করে কমে যাচ্ছে, তার মানে আঠেরো থেকে উনিশ কিংবা সতেরো থেকে আঠেরো উনিশ এরকম একটা তাপমাত্রা রাতের তাপমাত্রাটা কিন্তু রান করবে, সতেরো আঠেরো উনিশ ডিগ্রি এরকম একটা রান করার সম্ভাবনা রয়েছে, যেটা এগারো নভেম্বর থেকে। কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা, দিনের যে তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ উনত্রিশ তিরিশ, সেটা কিন্তু থাকছে, সেখানে কোনো কিন্তু পরিবর্তনটা হচ্ছে না। কি কথা বললাম বুঝতে পারলেন? অর্থাৎ উত্তর দিনাজপুরের তাপমাত্রা খুব একটা চেঞ্জ আসছে না, রাতের তাপমাত্রাটা একটু কমবে। তবে মেঘের যদি কথা বলি, হালকা মাঝারি মেঘলা মেঘলা ওয়েদার আমরা দেখতে পাবো কিছু এই ছ সাত তারিখে কিংবা ন তারিখে হালকা মাঝারি মেঘ একাধিক এরিয়া আসতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই, জল না হওয়ার সম্ভাবনা, কোনো বৃষ্টি হবে না। পনেরো নভেম্বর পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা উত্তর দিনাজপুরে নেই। তবে বাতাসের তাপমাত্রা বিশেষ করে আমাদের খুব একটা কমছে না, মোটামুটি দু ডিগ্রি যেটা দেখতে পাচ্ছি আঠেরো থেকে উনিশ ডিগ্রি মিনিমাম রাতের তাপমাত্রা হতে চলেছে। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি কিন্তু থাকবে একাধিক এরিয়াতে, আঠাশ উনত্রিশ তিরিশ, তার নিচে কিন্তু কমছে না। কিংবা এখানে আমরা যে গাস্টি উইন্ডস, যে হাওয়াটা কিন্তু চলবে মাঝখানে দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ বেশ একটু হাওয়া থাকবে উত্তর দিক থেকে কিংবা উত্তর পশ্চিম দিক থেকে, পশ্চিম দিক থেকে হাওয়া, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। একাধিক এরিয়া একটা হাওয়া থাকবে, সেটা তেরো চোদ্দো পনেরো, সেটা পশ্চিম দিক থেকে বেশ একটা ফোর্সে উত্তর পশ্চিম দিক থেকে হাওয়াটা পূর্ব দিকের দিকে মুভ করবে, বিশেষ করে এই জেলাতে যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের হাওয়াটা বিশেষ করে উত্তর পশ্চিম কিংবা পশ্চিম দিক থেকে পূর্ব দিক এরকম একটা কোনাকুনি হাওয়া চলতে শুরু করবে। এবং অটোমেটিক্যালি যেটা রিলেটিভ হিউমিডিটির কথা যদি বলি, মোটামুটি ওই সত্তর পার্সেন্টের নিচে নেমে যাচ্ছে, মোটামুটি ষাট পার্সেন্ট হিউমিডিটি, আমরা সত্তর পার্সেন্ট হিউমিডিটি দেখতে পাবো একাধিক এরিয়া ন তারিখ দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ। জলীয়বাষ্পের মাত্রা কিছুটা রয়েছে, কোথাও কোথাও কুয়াশা আমরা দেখতে পাবো উত্তর দিনাজপুরে। তবে উত্তর দিনাজপুরের ওভারঅল বর্ষার কোনো সম্ভাবনা নেই। তবে ঠান্ডা খুব একটা যে বিশাল নেমে আসবে তা কিন্তু উত্তর দিনাজপুরে হবে না, সময় লাগবে এখনও। ওকে, দক্ষিণ দিনাজপুরটা নিয়ে এবারে বলবো। দক্ষিণ দিনাজপুরের যে আপডেটটা সামনে আসছে এই মুহূর্তে, দক্ষিণ দিনাজপুরের যে সমস্ত ব্লক যেমন হচ্ছে বালুরঘাট কিংবা বংশিহারি, রাম গঙ্গারামপুর, হিলি, হরিরামপুর কিংবা কুমারগঞ্জ, কুশমণ্ডি, তপন, এই যে এরিয়াগুলো রয়েছে দক্ষিণ দিনাজপুর। তো দক্ষিণ দিনাজপুরের বিশেষ করে আমাদের আবহাওয়ার যে গ্রাফটা আমরা সামনে আসছে দক্ষিণ দিনাজপুরে, তো সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুরের তাপমাত্রার যে পরিবর্তনটা হতে চলেছে দক্ষিণ দিনাজপুরের মিনিমাম টেম্পারেচার যেটা রাতের তাপমাত্রা আঠেরো ডিগ্রিতে পৌঁছে যাবে, সেটা হচ্ছে এগারো নভেম্বর থেকে। রাতের তাপমাত্রা ভোর একটা দুটো তিনটে, এই যে সময়টা ভোরবেলাটা তাপমাত্রাটা অনেকটাই কমে যাবে গভীর রাতে। সেটা বিশেষ করে যেটা আমি দেখতে পাচ্ছি টেম্পারেচারের গ্রাফটা প্রায় কুড়ি ডিগ্রির নিচে, উনিশ ডিগ্রি ঘোরাফেরা করবে। কি কথা বললাম বুঝতে পারলেন? উনিশ ডিগ্রিতে ঘোরাফেরা করতে পারে, বিশেষ করে তাপমাত্রা উনিশ ডিগ্রিতে ঘোরাফেরা করতে পারে এবং উনিশ ডিগ্রি সেটা বিশেষ করে দশই নভেম্বর থেকে, এই নভেম্বরের দশ তারিখ থেকে উনিশ ডিগ্রি রাতের তাপমাত্রা। আর দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ দিনের তাপমাত্রা সেই আপনার আঠাশ থেকে উনত্রিশ তিরিশ ডিগ্রি রান করবে। অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের দিনের তাপমাত্রা আঠাশ উনত্রিশ তিরিশ, কোথাও বা একত্রিশ, সেখানে একদম নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটছে না। এই দক্ষিণ দিনাজপুর জেলায় শুধুমাত্র রাতের তাপমাত্রাটা প্রায় দু ডিগ্রি কমতে চলেছে, মানে আঠেরো থেকে উনিশ ডিগ্রি পর্যন্ত ঘোরাফেরা করার সম্ভাবনা। এগারো তারিখ নভেম্বর থেকে আঠেরো ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করবে রাতের তাপমাত্রা দক্ষিণ দিনাজপুরে। এবারে আমরা যদি দেখি মোটামুটি গাস্টি উইন্ডস, হাওয়া উত্তর দিক থেকে উত্তর পশ্চিম দিক থেকে বেশিরভাগ বইতে থাকবে, উত্তর পশ্চিম দিক থেকে হালকা হালকা হাওয়া থাকবে এবং ঠান্ডা যেটা তাপমাত্রাটা কিন্তু এখনও পড়ার কোনো সম্ভাবনা নেই। আগামী বিশে নভেম্বরের পরে যদি কোনো চেঞ্জ আসে সেটা আগামী দিনে বলবো। তাপমাত্রার কোনো পরিবর্তন দক্ষিণ দিনাজপুরে থাকছে না। মোটামুটি রাতের যে তাপমাত্রাটা আঠেরো থেকে উনিশ ডিগ্রিতে নেমে যাবে, যেটা অলরেডি দশ তারিখ থেকে, নভেম্বরের দশ তারিখ থেকে তাপমাত্রাটা আঠেরো উনিশ ডিগ্রি রাতের তাপমাত্রা, দিনের তাপমাত্রা কিন্তু সেই টোয়েন্টি নাইনের কাছে ঘোরাফেরা করবে, এরকম একটা কন্ডিশন। তবে জল কিন্তু হচ্ছে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। জলীয় বাষ্পের পরিমাণটা যেহেতু রয়েছে বিভিন্ন জেলাতে, বিভিন্ন ব্লকে, সেটা প্রায় সত্তর পার্সেন্টের উপরে। তবে পনেরো তারিখ বারো তারিখের পরে সেটা কিন্তু ষাট পার্সেন্টের জলীয় বাষ্প চলে আসবে। খুব একটা বর্ষা নিয়ে এখন ভয়ের কিছু নেই। পনেরো নভেম্বর পর্যন্ত এই দক্ষিণ দিনাজপুরে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, হবেই না। কিংবা আমাদের ঠান্ডা যেটা রয়েছে সেটা খুব একটা যে নেমে পড়বে তা কিন্তু নয়। আমরা দশ তারিখ থেকে যে এক দু ডিগ্রি চেঞ্জ আসছে, আঠেরো থেকে উনিশ ডিগ্রি যেটা মোটামুটি রাতের তাপমাত্রাটা সে কিন্তু ঘোরাফেরা করবে।